ধামাকা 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 ধামাকা।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই কি ধামাকা ভাই, কিসের ধামাকা?
কথা বলার সময় নাই ভাই, খালি রমজান উপলক্ষে একবারে কম, সবচেয়ে কম দামে, রমজান উপলক্ষে সবচেয়ে কম দামে গরু দিব ভাই আজকে, একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ
কথা বলার সময় নাই। রমজান উপলক্ষে সবচেয়ে কম দামে, একবারে কম দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে গরুর মেলা লাগায় ফেলছে রিয়াদ ভাই। এখানে ভাই কয়টা আছে গরু আজকে?
ভাই। আজকে কিনেছিলাম ভাই, আজকে মোটামুটি পঁয়তাল্লিশটা ভাই, পঁয়তাল্লিশটার মধ্যে বাছাইকৃত করে একবারে ভাই মনে করেন যে স্পেশাল যেগুলা গরু, মানে লটের সেরা সেরা গরুগুলা আজকে দেখাবো মাত্র বারোটা ভাই, পঁয়তাল্লিশটার মধ্যে বারোটা বাস করছি।
পঁয়তাল্লিশটার মতো করে কিনছিলেন? আচ্ছা আচ্ছা, বাছাই করে পঁয়তাল্লিশটা থেকে বাছাই করে মাত্র বারোটার একটা প্যাকেজ দিচ্ছে,
জি ভাই জি, একবার দর্শকেরা কেন প্রতারিত হয় লট কিনে তাই আজকে দেখাবো। অনেকে আজকে কেউ কোনো কোনো ভিডিওতে দেখা যায় ভাই বকনা গরুও ঢুকে দেয়, গাই গরুও ঢুকে দেয় ভাই লটের মধ্যে।
লটের মধ্যে সব দিচ্ছে। আচ্ছা
পঁয়ত্রিশের পঁয়ত্রিশের গরু ঢুকে দেয় আটান্ন হাজার, নব্বই, এই ষাট হাজার।
আচ্ছা দর্শক, সীমান্তবর্তী একেবারে এলাকা থেকে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী একেবারে বর্ডার এলাকা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি দর্শক রমজানের শেষ বেলায় চমৎকার একটা ভিডিও।
কিন্তু আজকে ষাঁড় গরু দিব, প্রত্যেকটা ষাঁড় গরু দিব মাত্র আটান্ন হাজার।
দেখতে পাচ্ছেন একেবারে সেরা সেরা জাতমানের সলিড কোয়ালিটির খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর প্যাকেজ নিয়ে চলে আসছি আমরা উত্তরবঙ্গের স্বনামধন্য প্রতিষ্ঠান রিয়াদ এগ্রো থেকে। দর্শক আজকে রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে বাছাই করা পঁয়তাল্লিশটা গরু থেকে বাছাই করা মাত্র বারোটা সলিড জাতমানের ষাঁড় গরুর প্যাকেজ দেখাবো। প্রত্যেকটা গরু একেবারে ধরে ধরে দেখাবো, দাম দর জানাবো। আর যতদূর জানছি রিয়াদ ভাই আজকে রমজান উপলক্ষে স্পেশাল কিছু ছাড় রাখতে চলেছে, যেগুলো আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এখানে কোনো ধারণা বাটপারি নাই, প্রত্যেকটা গরু কেনার জন্য ভিডিও নিয়ে আসবেন সঙ্গে করে, প্রত্যেকটা গরু ভিডিওর সঙ্গে মিলে মিলে কিনতে পারবেন। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে যাই এবং কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রিয়াদ ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। সকলকে জানাই পবিত্র রমাদান মাসের শুভেচ্ছা ভাই।
আচ্ছা, আপনাকেও রমাদান মোবারক এবং রমাদানের শুভেচ্ছা। ভাই স্পেশাল দাম দর থাকবে আজকে
জি ভাই, স্পেশাল মানে গোটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, খালি চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ থাকবে ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। গরু তো দেখলাম মোট পঁয়তাল্লিশ পিস, বাছাই করে বারোটা নিয়ে আসলেন, প্যাকেজ দিবে।
মাত্র বারোটা ভাই, কারণ দর্শকেরা অনেকে প্রতারিত হচ্ছে লট কিনে।
লট কিনে প্রতারিত হচ্ছে,
আমি করছি যে দর্শকেরা কেন প্রতারিত হবে, আমার কাছে থেকেও কিনুক, অন্য জায়গা থেকে যারা কিনতে কিনতেছে আবার কম্পেয়ার করতে পারবে, মানে দামের সঙ্গে কম্পেয়ার করবে, গরুর সাথে কম্পেয়ার করবে, গরু কম্পেয়ার।
কম্পেয়ার করতে পারবে, দামে কম্পেয়ার, গরুতেও কম্পেয়ার। আচ্ছা দর্শক,
ভালো গরু দিব, দাম কম নিব ভাই, এবং গাই গরু কোনো থাকবে না ভাই, কোনো সব ষাঁড় গরু ভাই।
ভালো গরু দামে কম, সব ষাঁড় গরু। আচ্ছা দর্শক আপনারা জানেন রিয়াদ এগ্রো মানে একটা ব্র্যান্ড, আর দামে সেরা মানে ভালো গরু কিনতে হলে আপনাদেরকে আসতে হবে উত্তরবঙ্গের রিয়াদ এগ্রোতে। তাহলে ভাই একটা একটা গরু দেখাবেন আপনি?
জি জি ভাই, কারণ এই যে বাজে রাখলে তো গলা কম্বল বেশি এগুলা বোঝা যায় না ভাই, মাথা ব্যথা বা গরুগুলোর মধ্যে কি বৈশিষ্ট্য আছে, সুস্থ সবল আছে কিনা, অবশ্যই আমরা আমাদের বাউন্ডারিতে সাইডে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আমার রেঞ্জের মধ্যে ছেড়ে দিয়ে একটা একটা করে দেখাবো, দর্শকরা দেখতে পাবে গরুগুলো সুস্থ সবল আছে কিনা।
জি জি ভাই,
বা কোনো প্রবলেম আছে কিনা। সব তো নাভি কম্বল গরু ভাই।
জি ভাই, ওই জন্যই ভাই দর্শকদের বোঝানোর জন্য, মানে কোনোটা নাবিক শর্ট আছে কিনা দর্শকেরা দেখতে হবে তো, মানে লটের মধ্যে দেখলে তো বুঝতে পারবে না।
আচ্ছা, সব ছেড়ে দিয়ে দেখাবেন ভাই।
জি অবশ্যই ছেড়ে দিয়ে দেখাবো দর্শকেরা।
একটু কথা বলি আমরা, জাত মানে কি সব শাহীওয়াল?
জি জাত মানে সব কয়টাই শাহীওয়াল ভাই, শাহীওয়ালের রাজ্যে চলে আসছেন ভাই, শাহীওয়ালের রাজ্যে।
সব শাহীওয়াল, সব শাহীওয়ালের রাজ্যে নাকি?
জি
এই একটা বাদে এগারোটাই পিওর লাল কালার।
জি জি ভাই, কারণ একটা আনকমন রাখছি।
মাশাআল্লাহ, একটা আনকমন রাখা হয়েছে যেন সহজেই।
জি, কিন্তু তারপরও পার্সেন্টেজটা দেখেন ভাই, পার্সেন্টেজ দেখতে হবে।
আচ্ছা, এটা আমরা লটের চিহ্ন বলতে পারি, সহজে যেন লট চিহ্নিত করতে পারে লোকজন।
জি চেনা যায়। জি
দর্শক এই যে পার্সেন্ট হয়। চলুন আমরা কথা বলবো না, সরাসরি একটু গরুগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে দেখাই, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। দর্শক চলে আসলে যে এক নাম্বার, প্রত্যেকটা গরু অ্যাক্টিভ দেখেন, একেবারে তিরিং বিরিং স্প্রিং এর মতো লাফাচ্ছে,
এই যে ভাই দেখেন ভাই, আমি তো এমনি কি আর বললাম ভাই যে গরুগুলা কি সুস্থ সবল আছে কিনা দেখতে হবে ভাই।
একেবারে জাত মানে সেরা।
চারটা পা দেখান, খুরগু দেখান, মাথা দেখান ভাই, এই যে দেখেন।
দর্শক পা গুলো দেখেন একেবারে ব্রাহ্মার মতো শাহীওয়ালের পা, একে মোটা মোটা পা।
জি ভাই, কারণ গরুগুলোর অবশ্যই জাতমান কোয়ালিটি থাকতে হবে, এটা এক নাম্বার। যেহেতু সময় খুব কম, যেহেতু রমজান।
ইনশাআল্লাহ সামনে আমরা একটা একটা করে দেখবো। চলে আসছে দুই নাম্বার নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন,
এই যে চলে আসছে দর্শক, গরুর রাজ্যে নিয়ে আসছে আপনাদেরকে।
এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে একটা দুই নাম্বার,
এই যে ভাই, এই যে দেখেন কি পরিমাণ চঞ্চল দেখেন, মানে একবারে সুস্থ সবল তরতাজা ভাই।
একেবারে লাল টকটকে, সুস্থ সবল এবং তরতাজা।
দেখেন চারটা পা দেখান ভাই, চারটা পা দেখাবেন, খুরগুলা দেখাবেন অবশ্যই।
দর্শক আর রিয়াদ ভাইয়ের গরু পা না দেখালে তো হবেই না, পা গুলা কিন্তু হোয়াইট নেওয়ার মতো।
এই যে ভাই দুই নাম্বার গেল ভাই,
এই যে দুই নাম্বার চলে গেল, যত তাড়াতাড়ি সম্ভব।
এই যে তিন নাম্বার, এই যে তিন নাম্বার, এই যে তিন নাম্বার ভাই, এই যে দেখেন
মাশাআল্লাহ, চলে আসছে তিন নাম্বার। দর্শক তিন নাম্বার। ভাই রমজান উপলক্ষে দাম দর তো ধামাকা থাকবে,
একবার ধামাকা ভাই, দর্শকেরা অবিশ্বাস্য বলতে পারবে ভাই।
একেবারে অবিশ্বাস্য দামে থাকবে। দর্শক পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওর যে কোনো পার্টে আপনার দাম দর জানাবো।
এগুলো চার পাঁচ মাস করে বয়স ভাই।
এটা কত ভাই? তিন নাম্বার।
তিন নাম্বার ভাই,
ওকে, চার নাম্বার চলে আসছে।
এই যে চার নাম্বার ভাই,
মাশাআল্লাহ, চার নাম্বার গরুটা দেখেন দর্শক, চমৎকার গরু, একেবারে জাতে মানে সাইজে সব দিক দিয়ে সেরা।
এই দেখেন হাতে পায়ে দেখেন,
মাশাআল্লাহ, একেবারে সলিড জাত মানের গরু।
এই যে গলা কম্বল সবকিছু দেখাবেন ভাই। ছাড় দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গরুগুলো ভালোভাবে দেখানো।
ভালোভাবে নাভি কম্বল হাঁটা চলা সব দেখাবো না। আচ্ছা, একটার পর একটা আসতে আছে দর্শক।
এই যে চার নাম্বার,
এই যে পরে আবার একটা চলে আসছে চমক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে পাঁচ নাম্বার,
দর্শক নাভিটা দেখেন, চমৎকার নাভি।
এই যে পাঁচ নাম্বার ভাই,
এটা হলো পাঁচ নাম্বার,
হাতে পায়ে বেশ লম্বা চড়া দেখেন।
হাতে পায়ে যথেষ্ট লম্বা, এই যে লাফালাফি করতেছে, প্রত্যেকটা অ্যাক্টিভ এবং সুস্থ সবল। দর্শক এই যে রিয়াদ এগ্রো ফার্ম, এই যে চলে আসছে আবারও একটা।
এই যে চলছে র্যামশু, এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ,
এই যে ভাই এগুলো না গলা কম্বল নাভি সব দেখাবেন ভাই।
গলা কম্বল নাভি চমৎকার। রিয়াদ ভাই সব তো আগুন কালেকশন।
জি ভাই, সব আগুন কালেকশন, মানে কি আর বলবো ভাই, অনেক কষ্ট করে গরুগুলো ম্যানেজ করছি ভাই।
আচ্ছা, সব বাছাই করে করে বারোটা দেখালেন,
আপনাকে বললাম ভাই পঁয়তাল্লিশটার মধ্যে বারোটা কালেক্ট করছি ভাই।
পঁয়তাল্লিশের মধ্যে বারোটা লটে দেওয়া আজকে নাকি?
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে আবার একটা আগুন কালেকশন চলে আসছে দর্শক, একটার পরে একটা রেঞ্জে কিন্তু ঢুকতে আছে।
চমৎকার সাইজ ভাই। এদিক একটু ঘুরান তো, নাভি কম্বলটা দেখি।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, মানে কোনোটা গরুর থেকে কোনো গরু কমতি নাই।
আরে সর্বনাশ, মাশাআল্লাহ, একেবারে সলিড, কোনোটা থেকে কোনোটা কম নাই নাকি?
এটা সাত নাম্বার ভাই, এই যে আট ভাই, এই যে ভাই দেখেন ভাই দেখেন ভাই দেখেন, এগুলা মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
সাত চলে গেল, আট নাম্বার, সব আগুন কালেকশন দর্শক দেখেন, এই যে দেখেন সব মাথা নষ্ট কালেকশন, চমৎকার সাইজ। নাভি আর পা গুলো দেখেন দর্শক, গলার কুচ কম্বল সবই ঠিক আছে। কত ভাই?
এই যে দেখেন, এই যে ভাই, এটা নয় নাম্বার ভাই, একবার নয় নাম্বার।
এই যে চলে আসছে আবার একটা, এটা কয় নাম্বার ভাই? নয় নাম্বার। আচ্ছা, যাতে মানে শাহীওয়াল,
জি ভাই, একবার যাতে মানে পিওর শাহীওয়াল ভাই, খালি শাহীওয়াল বললে হবে না, খালি পিওর শাহীওয়াল একবার ভাই।
একেবারে পিওর শাহীওয়াল, চমৎকার সাইজ দর্শক। এই যে দর্শক ভাই কি অবস্থা এটা?
ভাই এটা দশ নাম্বার ভাই, এটা শাহীওয়াল ভাই, একবার দশ নাম্বার শাহীওয়াল।
দশ নম্বরের শাহীওয়াল, খালি তাড়াতাড়ি চলে আসতেছে দর্শক।
আরেকটা নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে, এই যে ভাই র্যামশো, এই যে দেখেন এগারো নাম্বার ভাই, এই যে এগারো নাম্বার, এই যে দেখেন
এই যে একটা এগারো নম্বর, মাশাআল্লাহ দর্শক একটা করে বাচ্চা দেখেন কি সাইজ। আরে বাপরে, এখানে তো পুরা ধুলার ঘূর্ণিঝড় তুলে দিছে।
একবার ভাই, এই যে বারো, এই যে বারো ভাই, বারো, এই যে দেখেন ঘূর্ণি মানে এই যে ভাই।
এই যে বারো দর্শক, এই যে বারো, বারো নম্বর দর্শক, চমৎকার সাইজ বারো নম্বর। দর্শক গরুগুলা দেখেন, শুধু সাইজ দেখেন, প্রত্যেকটা জাত মান কোয়ালিটি আপনারা কিন্তু সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে দেখতে পারবেন। একেবারে গরুর রাজ্যে চলে আসছি আমরা, শুধু একটু ধুলা খাইতে হচ্ছে এই আর কি। রিয়াদ ভাই, এই ধুলার রাজ্য থেকে একটু গরুগুলোর দাম দর আমরা জানবো ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই একটু দাম দর বলেন তো, আজকে চমক দিবেন বলছিলেন, এই যে
ভাই রমজানের বিশেষ অফার ছাড় থাকবে মাত্র আটান্ন হাজার টাকা করে পার পিস ভাই, মাত্র আটান্ন হাজার টাকা করে পার পিস।
আটান্ন হাজার টাকা পার পিস।
এ ধরনের গরু যদি কেউ একসঙ্গে কেউ যদি নেয়, এই গরুগুলো দিয়ে কেউ বিভিন্ন জায়গার আর কি বিজনেস স্টার্ট করতে পারবে, মানে বিভিন্ন হাটে বা কিংবা হচ্ছে আপনার হচ্ছে ফার্ম থেকেও বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি রেটে গরুগুলো সেল হয়, আমরা অনেক জায়গায় কিন্তু পাইকারি রেটে গরুগুলো দিয়ে থাকি।
আচ্ছা
দর্শকরা চাইলে আমাদের কাছ থেকে এই গরুগুলো নিয়ে যায়, তারা সরাসরি বিক্রি করতে পারবে। এবং নতুন খামারি যারা অল্প পুঁজিতে যারা খামার শুরু করতে যাচ্ছে, তারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করে নিয়ে
আচ্ছা, অলরাউন্ডার গরু বলা যায়, ব্যবসার জন্য নিতে পারবে, খামারের জন্য নিতে পারবে।
জি জি মানে করেন যে নিতে পারবে। জি ভাই।
আচ্ছা দর্শক, বরাবরের মতো রিয়াদ ভাই থেকে আমরা কিন্তু দাম দর জানবো। ভাই একটু আপনি তো কথা বলার সুযোগ রাখেন, আজকে কি অফার থাকবে?
না ভাই, কথা বলার সুযোগ থাকবে না, কারণ তারপরেও আমি তো বলে দিছি ভাই যে আমার থেকে যদি এর থেকেও যদি সর্বোচ্চ কম দামে কেউ দিতে পারে, তাহলে কে তাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই,
আচ্ছা, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না দর্শক।
দিতে পারবে না ভাই।
তাহলে আজকে প্যাকেজ মূল্যটা আবার একটু বলে দেন তো।
যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে গরু ফ্রি দিয়ে দেবো ভাই।
তাই? আচ্ছা, আবার একটু প্যাকেজ মূল্যটা বলেন।
জি ভাই, তা তো অবশ্যই, মানে সব কটা সার থাকতে হবে ভাই, সব সার থাকতে হবে, কোনো গাই গরু বকনা গরু থাকবে না ভাই, কোনো বকনা থাকবে না।
সব সার, কোনো বকনা থাকবে না।
একটা দশটা লটের মধ্যে তিনটা যদি বকনা ঢুকে দেওয়া যায়, তাহলে মনে করেন যে বকনা পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত হলে বকনা ভালো ভালো পার্সেন্টেজ পাওয়া যায় ভাই।
এই এই সাইজের বকনা ইজিলি পাওয়া যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে ভাই আপনার চ্যালেঞ্জে কিন্তু আপনি পনেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার এগুলো কম দামে দেখান যায়।
হ্যাঁ, অনেক কম দামে দেখায়।
আর সেখান থেকে দর্শকেরা ধারণা নিবে যে ওই বকনাগুলো কত দাম হতে পারে।
আচ্ছা দর্শক, আপনারা জানলেন, রিয়াদ ভাই আবার একটু দামটা বলে দেন।
মাত্র আটান্ন হাজার টাকা করে পার পিস ভাই, পার পিস ভাই।
আটান্ন হাজার টাকা পার পিস। দর্শক দেখেন কি সাইজের, কালারে কালারে গরু, সব কিন্তু লাল কালার, যাতে মানে শাহীওয়াল প্রত্যেকটা গরু একেবারে সলিড সলিড জাতমানের গরু। আর যাদের লাগবে সরাসরি রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর রিয়াদ ভাইয়ের ফার্মের পুরো ঠিকানা এই যে দিয়ে রাখতেছি আপনাদেরকে, রিয়াদ এগ্রো ফার্ম, ফোন নাম্বার আছে, আবার আমরা স্ক্রিনে লিখে রাখবো। জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, গ্রামের নাম মাতখোর। দর্শক যারা আসতে চান সরাসরি রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ফার্মটা ভিজিট করতে পারেন। আবারও এক নজর গরুগুলো দেখা রাখি, চমৎকার চমৎকার গরু ছিল। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবে নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।